হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর মনোবিজ্ঞান বিষয়ের মানসিক চাপ এবং হতাশা এই বিষয়ে। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেক সময় নানান পরিস্থিতিতে বিভিন্ন ধরনের চাপে থাকি। এই যেমন কখনো পরীক্ষা, আবার কখনো কাজের চাপ। এই চাপগুলো যদি আমরা মোকাবেলা করতে না পারি তাহলে অনেক ধরনের শারীরিক এবং মানসিক সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। চলো আজ আমরা আলোচনা করব কিভাবে এই সকল চাপ তৈরি হয় এবং আমরা কিভাবে এই চাপগুলো মোকাবেলা করতে পারি সেই বিষয়ে। বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশা বা চাহিদা পূরণ না হলে আমরা মনে করি আমরা ব্যর্থ হয়েছি। আদৌ কি তাই? এই প্রত্যাশা বা চাহিদা পূরণের ব্যর্থতা থেকে মানুষের মনে যে বেদনার অনুভূতি সৃষ্টি হয় তাকে মানসিক চাপ বলে। বন্ধুরা, এখন দেখে নিই ঠিক কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো যে আমার সামনে যেই ব্যক্তিটি আছে সে মানসিক চাপে আক্রান্ত কি না। চলো দেখে নিই লক্ষণগুলো কি কি। বন্ধুরা, মানসিক চাপে আক্রান্ত ব্যক্তির বুক ধড়ফড় করে, হাত পা কাঁপে, জিহ্বা শুকিয়ে আসে, অস্থিরতা বৃদ্ধি পায় ইত্যাদি প্রক্রিয়া আমরা দেখতে পাই। মানসিক চাপ ধারাবাহিকভাবে চলতে থাকলে মানুষের রোগ প্রতিরোধের ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। যেমন অফিসের চাপ, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ইত্যাদি চাপ মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা দুই থেকে পাঁচ গুণ পর্যন্ত কমিয়ে দেয়। বন্ধুরা, এবার চলো দেখে নিই মানসিক চাপের ঠিক কি কি বৈশিষ্ট্য রয়েছে। মানসিক চাপ স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রের গ্রন্থি, হৃৎপিণ্ডের কাজে বাধা প্রয়োগ করে। মানসিক চাপ শারীরিক এবং পরিবেশগত ঘটনা দ্বারা সৃষ্টি হয়।
বন্ধুরা, মানসিক চাপ আচরণের ওপর নেতিবাচক প্রভাব ফেলে, অর্থাৎ আমরা কোন পরিবেশে কেমন আচরণ করব সেই বোধটুকু হারিয়ে ফেলি। মানসিক চাপ আমাদের মাঝে হতাশার সৃষ্টি করে। যেমন পরীক্ষার আগের রাতে আমরা খুব পড়াশোনার চাপে থাকলে আমাদের মাঝে মাঝে মনে হতে থাকে আমরা হয়তো বা পরীক্ষায় পাশ করতে পারবো না, এভাবে দুশ্চিন্তা করতে থাকি, ফলে হতাশায় পড়ে যায়। বন্ধুরা, মানসিক চাপ ব্যক্তি জীবনকে দুর্বিষহ করে তোলে। যেমন মানসিক চাপে আক্রান্ত ব্যক্তি পরিবারের সংস্পর্শ অথবা আনন্দের মুহূর্ত অনুভব করতেই ভুলে যায়। মানসিক চাপ আত্মহত্যা, মাদকাসক্তি ইত্যাদির মতো ঘটনারও সৃষ্টি করতে পারে। মানসিক চাপ একাধিক ঘটনা দ্বারা সৃষ্টি হয়, যেমন পরিবারের আর্থিক দৈন্যদশা, স্বামী এবং স্ত্রীর মধ্যে মনোমালিন্য ইত্যাদি দ্বারা মানসিক চাপ সৃষ্টি হতে পারে। বন্ধুরা, সরাসন এবং সসরাসন এর মতে জীবনে যেসব পরিবর্তনের মাধ্যমে মানসিক চাপ সৃষ্টি হতে পারে তা হলো স্কুল জীবনের শুরু অথবা স্কুল জীবনের ঘটনা। নতুন কোনো পরিবেশে গিয়ে থাকার ফলে এই সমস্যা দেখা দিতে পারে। যেমন আমরা লেখাপড়ার জন্য অনেক সময় পরিবার থেকে হোস্টেলে গিয়ে থাকি। বন্ধুরা, এরপরে আসি চাকরি জীবন। চাকরি জীবনে প্রবেশ করলে আমাদের পুরনো অভ্যাস পরিবর্তন করে নতুন পরিবেশের সাথে খাপ খাওয়াতে হয়। এর ফলেও মানসিক চাপ সৃষ্টি হতে পারে। বিবাহিত জীবন, যেমন আমরা জানি না বিবাহিত জীবনের অভিজ্ঞতা কেমন হতে পারে, এই কারণে প্রথম দিকে মানসিক চাপ তৈরি হতে পারে। পিতামাতা হওয়া, পিতামাতা হওয়ার কি কি দায়িত্ব ও কর্তব্য তা আমরা আগে থেকে শিখে আসি না, এই কারণেই এটি অনেক সময় মানসিক চাপ সৃষ্টি করতে পারে। জীবন সঙ্গীকে হারানো, আমরা অনেক সময় আমাদের সঙ্গীকে হারিয়ে ফেলি, যা আমাদের মধ্যে শূন্যতা তৈরি করে। এর ফলেও মানসিক চাপ সৃষ্টি হতে পারে। অবসর জীবন, দীর্ঘদিনের অভ্যাস চাকরি হঠাৎ করে অবসর নিলে নতুন অভ্যাসের সাথে মানিয়ে নিতে আমাদের মানসিক চাপ সৃষ্টি হয়। মানসিক চাপ থেকে অনেক সময় হতাশা তৈরি হয়। হতাশা আমরা দেখতে পারি না, কেবল অনুভব করতে পারি। বন্ধুরা, মানুষ যখন অসংখ্যবার তার লক্ষ্য এবং উদ্দেশ্য পাওয়ার চেষ্টা করে এবং ব্যর্থ হয় অথবা কাঙ্ক্ষিত দেশে যাওয়ার জন্য বাধাপ্রাপ্ত হয়, তখন এক সময় তার মাঝে হতাশা চলে আসে।
হতাশা কখনো কিন্তু একদিনে আসে না। মানুষ যখনই ব্যর্থ হয় ঠিক তখনই সে তার ব্যর্থতাকে মুছে ফেলার চেষ্টা করে। মানুষ সবসময় চেষ্টা করে এর ক্ষতি পূরণ করার, কিন্তু সবসময় এই ক্ষতি পুষিয়ে ওঠা সম্ভব হয় না। যখনই একজন ব্যক্তি অথবা মানুষ তার ক্ষতি পুষিয়ে নেওয়ার সব পথ বন্ধ হয়ে আসে, তখনই তার মধ্যে হতাশার বহিঃপ্রকাশ ঘটে। অর্থাৎ আমরা বলতে পারি, লক্ষ্যবস্তু অর্জনে ব্যর্থ হওয়ার ফলে যেই অবস্থার সৃষ্টি হয় তাকে হতাশা বলে। এ থেকে আমরা হতাশার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাই। তো বন্ধুরা, চলো এবারে জেনে নিই সেই ধারণাগুলো। হতাশাই ব্যক্তির ব্যর্থতা তার উদ্বেগকে নিয়ন্ত্রণ করে। হতাশায় ব্যক্তি তার গুরুত্বপূর্ণ চাহিদা পূরণে ব্যর্থ হয়। লক্ষ্যবস্তুর গুরুত্ব ও তার বাধা হতাশার মাত্রা নিয়ন্ত্রণ করে। হতাশার কারণে প্রাণী নিজে এবং পরিবেশ উভয়ই। বন্ধুরা, হতাশার উৎস প্রধানত তিন প্রকার: পরিবেশগত উৎস, দ্বন্দ্ব এবং ব্যক্তিগত। চলো এই বিষয়ে আলোচনা করি। পরিবেশগত উৎস সাধারণত বন্যা, খরা, ঝড় ইত্যাদি প্রাকৃতিক কারণে যখন আমরা আমাদের লক্ষ্যবস্তু পৌঁছাতে ব্যর্থ হই, তখন হতাশার প্রাকৃতিক উৎস হিসাবে এটি কাজ করে। এছাড়া সামাজিক উৎস পরিবেশগত উৎসেরই একটি অংশ। যেমন ভর্তি পরীক্ষায় বন্ধুর চেয়ে এক নম্বর কম পেয়ে কোনো কলেজ অথবা প্রতিষ্ঠানে ভর্তি হতে ব্যর্থ হলে তখন হতাশার সৃষ্টি হয়। এমনটা কিন্তু প্রতিযোগিতার কারণেই হয়ে থাকে। আবার আমরা অনেক সময় অনেক উচ্চ আকাঙ্ক্ষা করি, যেমন আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে হবে, যেটা বাস্তবে বাস্তবসম্মত নয়। এই অত্যাধিক আশার মাধ্যমে হতাশার সৃষ্টি হয়। বন্ধুরা, আমরা অনেক সময় দেখে থাকি নারী ও পুরুষ যখন দুই ধর্মের অথবা দুই জাতিসত্তার হয়, তখন তাদের বিবাহ আমরা সামাজিকভাবে মেনে নিই না। এই সামাজিক বাধার কারণে হতাশার সৃষ্টি হয়। এছাড়া অর্থনৈতিক বৈষম্য, সামাজিক মর্যাদার বৈষম্য এবং যুদ্ধের ফলে হতাশার সৃষ্টি হতে পারে। ব্যক্তিগত উৎস, আমরা অনেক সময় সিনেমার নায়ক হতে চাই, কিন্তু আমাদের চেহারা, আমাদের উচ্চতা ক্যামেরা উপযোগী হয় না। এই কারণে হতাশার সৃষ্টি হয়। তার ব্যক্তিগত উৎস হিসেবে এটি ধরা হয়ে থাকে। এছাড়া শারীরিক বিকৃতি থাকতে পারে, শারীরিক প্রতিবন্ধকতা হতাশার সৃষ্টি করে থাকে।
দ্বন্দ্ব। ধরো তুমি দুইটি চাকরি পেয়েছো, একটিতে বেতন খুবই বেশি কিন্তু কাজের চাপও অনেক। আবার অন্য একটি চাকরি পেয়েছো যেটাতে বেতন অপেক্ষাকৃত কম কিন্তু কাজের চাপ নেই। তোমার মনে দ্বন্দ্ব তৈরি হবে, তুমি কোন চাকরিতে যোগদান করবে। এ থেকে যে হতাশার সৃষ্টি হয় তাকে আমরা দ্বন্দ্ব বা কনফ্লিক্ট বলি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়, মানসিক চাপ, হতাশা এবং হতাশার প্রধান উৎস। আশা করি আজকের ক্লাস তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আমি আশা করব তোমাদের ব্যক্তি জীবনে এই সকল বিষয় খুব সচেতনভাবে খেয়াল রাখবে, তাহলেই কিন্তু জীবনটাকে খুব ভালোভাবে তোমরা উপভোগ করতে পারবে। বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো।